Manisha sari প্যালেসের একের পর এক সামার কুল কালেকশন তোমরা দেখছো। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা অনেক বেশি ডিমান্ডিং শাড়ি, কি আমি দেখাতে চলেছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার পরনে দেখে। ইয়েস, আমি লিনেন বাটিক দেখাবো। লিনেন বাটিকের অনেক ডিজাইন, অনেক প্রিন্ট আমি তোমাদেরকে দিয়েছি। আজকের এই ডিজাইনটা আমার ভীষণ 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 ভালো লেগেছে। পুরো স্মার্ট একটা প্রিন্টের সাথে যাচ্ছে, ভীষণ ইউনিক দেখতে। সঙ্গে সঙ্গে এই শাড়িটি তুমি যে কোনো জায়গায় যে কোনো সময় পরতে পারো। এটা অফিস ওয়্যারেও ভালো লাগবে, এটা তুমি রেগুলার ওয়্যারে পরতে পারো বা সন্ধ্যাবেলায় ঘুরতে যাওয়া, যা কিছুর জন্যই হোক না কেন, গরমে লিনেন বাটিক একটা অনবদ্য সুন্দর একটি শাড়ি। তবে অবশ্যই তোমরা বুক করবে তাড়াতাড়ি। আজকে এই মুহূর্তে এই ভিডিওতে রয়েছে চমক। আজকে যে প্রাইসে তোমাদেরকে লিনেন বাটিক দেবো সেটা অভাবনীয় হবে। শুধু কালারগুলো ঝটপট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুক করবে। বুকিং নাম্বার আমাদের একটাই, 7602767952। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে না। জাস্ট দেখে নাও, এরকম সুন্দর একটি ইয়েলো কালার দিয়ে আজকে দেখানো আরম্ভ করছি। দেখাচ্ছি ভীষণ সুন্দর একটি স্লেট গ্রে কালার। জাস্ট দেখে নাও, প্রিন্টটা তো অসম্ভব সুন্দর, পুরো বর্ডার জুড়ে রয়েছে সরু তুলির কাজ করা একটা সুন্দর বাটিক ডিজাইন। গোটা বডি পার্টের লুকটা এতটাই সুন্দর দেখতে। গ্রে কালারের এই সুন্দর শাড়িটি, সম্পূর্ণ শাড়িতে রয়েছে কোয়ালিটি গ্যারান্টি এবং এই শাড়িটি রয়েছে কালার গ্যারান্টি এবং এই শাড়িটাতে রয়েছে ব্লাউজ পিস। সঙ্গে সঙ্গে এই শাড়িতে থাকবে আজকের জন্য বেস্ট প্রাইসে। একদম সফট গ্রিন কালার তোমরা দেখছো, সফট গ্রিনের এই সুন্দর পিসটি তোমরা দেখছো, ভীষণ ভীষণ প্রিটি দেখতে। সঙ্গে সঙ্গে দেখাচ্ছি তোমাদেরকে এরকম সুন্দর একটি রাস্ট টোনের অরেঞ্জ কালার, রাস্ট টোনের অরেঞ্জ কালার তোমরা দেখছো, খুবই সুন্দর একটি কালার টোন, এটা একদম ইউনিক একটি কালার টোনের মধ্যে যাচ্ছে। সঙ্গে সঙ্গে যাচ্ছে হচ্ছে গোটা বডি পার্টে এত সুন্দর একটি প্রিন্ট। আমি একটু অল্প সময়ের মধ্যে অনেক কালার দেখাবো। কালারটি পছন্দের যেটাই অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, না হলে পাবে না। জাস্ট দেখে নাও, একদম এই মুহূর্তে দাঁড়িয়ে তড়িঘড়ি বুক করার চেষ্টা করবে, কারণ আজকে ডেটে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন পাচ্ছ। Colour guarantee, quality guarantee, product guarantee এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। পেমেন্টে উইদিন 10 ডেজের মধ্যে পেয়ে যাবে। যদি সেম কালার সেম ডিজাইন তোমাদের জন্য অ্যাভেলেবিলিটি না থাকে, শত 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 হাজার হাজার পিস আমাদের রয়েছে, তোমরা নিশ্চিতভাবে পাবে। লিনেন বাটিকের প্রচুর অ্যাভেলেবিলিটি রয়েছে। আজকের একটা সুন্দর ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর ডিজাইনটি আজকের জন্য প্রাইস আমি তোমাদেরকে বলবো 700, 800, 900, 1000 এই রকমের সুন্দর একটি শাড়ি তোমাদেরকে আজকে ডেটে প্রাইস থাকবে কিন্তু শুধু আর শুধুমাত্র 9 নয়, 590, 590 প্রাইসে থাকবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এই শাড়িটা কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটি শাড়িতে যাচ্ছে। কালার গ্যারান্টি থাকছে, কোয়ালিটি গ্যারান্টি থাকছে, অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। এরকম সুন্দর একটা স্মার্ট প্রিন্টেড ওয়ার্কে যাচ্ছে, সরু তুলির কলকা করা একটা সুন্দর ক্র্যাক বাটিকের বর্ডার থাকছে, ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে দেওয়া রয়েছে। কালারগুলো শুধু দেখে নাও, এতগুলো সুন্দর সুন্দর কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পছন্দের যে কালারটি তোমার মনে হবে তাড়াতাড়ি বুকিং করবে, তাহলে পেয়ে যাবে। একটা সুন্দর রাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা টোনের রাস্ট কালার, এটা খুবই সুন্দর। সমস্ত কালার ডিফারেন্ট আমি দেখাবো একের পর এক।